বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পটলের একটি ভিন্ন স্বাদের রেসিপি। আর এটা বানানো খুব সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। আর এই রেসিপিটির নাম হলো Mouri potol। এর জন্য আমি প্রথমে কিছুটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে উপরের অংশগুলোকে চেঁচে নিয়েছি। এখানে আমি পটলগুলোকে ছিলে নিই আর সঙ্গে নিয়েছি একটা আলু। আলুটাকেও লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি। মৌরিটাকে আমি একবার ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে ভেজে নেব। একদম আমি লাল করে ভাজার প্রয়োজন নেই। আমার মৌরি থেকে সেন্ট বেরাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তারপর অর্ধেক অর্ধেক করে ভেঙে নেব বা পিষে নেব। আর পুরোপুরি আমি ডাস্ট করব না। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। তেলটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। তেলটা আমার গরম হলে যে পটলগুলো আমি কেটে রেখেছি সেই পটলগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পিঠটা আমি আগে ভেজে নেব, তারপরে পটলগুলোকে আমি আবার উল্টিয়ে দেব। এবার আমি এর জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার আমার এক পিঠটা ভাজা হলে অন্য পিঠটা ভাজার জন্য একবার উল্টিয়ে দেব পটলগুলোকে। এভাবে পটলগুলোকে আমি আর একবার ঘুরিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও আমি একবার ঢাকা দিয়ে ভাজবো। কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। ঢাকা খুলে আমি এবার নেড়ে চেড়ে পটলটাকে লাল করে ভেজে নেব। পটলগুলো একটু লাল করেই ভাজতে হবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি যে আলুটাকে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলুটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি একটু এতে আলুতে আমি দিয়ে দিব লবণ। লবণটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিলাম। এটাকে এবার আমি ঢাকা দিয়ে ভাজবো।
কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, মিনিট 3-4 পর। তারপর আবারও আমি আলুগুলোকে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আবারও আমি 1 চামচ তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দেব একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি, আর যে মৌরিটা আমি অর্ধেক অর্ধেক করে ভেঙে রেখেছিলাম সেটার অর্ধেকটা অংশ দেবো, আর অর্ধেকটা অংশ আমি পরে ব্যবহার করব। মৌরি গুঁড়ো আর লঙ্কা দিয়ে একটু ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কাকে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নেব। এখানে এই রেসিপিতে মশলার ব্যবহার খুব একটা দরকার হয় না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর অল্প একটু জিরে গুঁড়ো দেওয়ার পর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে আলু আর পটলটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আলু পটলকে আমি বেশ কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম, শুকনো লাগছে মশলাটা। জলটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষাবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, আবারও একবার নেড়ে চেড়ে নেব। আমার জলটাও শুকিয়ে গেছে, যে জলটা আমি দিলাম কষানোর জন্য সেটা আমার শুকিয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা দেওয়ার পর ওই দুধের কাপটায় আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে পটল আর আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ আলু ভাজার সময় লবণ দিয়েছি আর পটল ভাজার সময় লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটাকে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 6 রান্না করে নেব। 6-7 মিনিট পর আমি ফিরে এলাম, নেড়ে চেড়ে দিই, নেড়ে চেড়ে দিলাম। এই নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এটাকে ঝোলটাকে আরেকটু কমিয়ে নেব। আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমার এগুলো ভাজা ছিল, এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার আমার ওটা হতে থাক, অন্য একটা গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম আর একটা ছোট এলাচকে কুচিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি যে মৌরিটা আমি অর্ধেকটা রেখেছিলাম সেটাকে দিয়ে একটা ফোড়ন রেডি করব।
আমার ফোড়নটা লাল হয়ে গেলে এটা ভেজে নিলাম। এবার আমি ওই যে তরকারিটা ওতে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব ফোড়নটাকে। এটা অসাধারণ পটলের রেসিপি, খেতে কিন্তু সবাই ভালোবাসে। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি অল্প গ্যাসটাকে এখন কমিয়ে দিয়েছি। আর আমি ঝোলটা মারবো না, কারণ ঝোলটা টেনে নেবে। এবার এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, দিয়ে আমি পরিবেশন করব।